আজকের এই দুনিয়ায় যেখানে মানুষ প্রতিনিয়ত নানা মুখোশ পরে ঘুরে বেড়ায়, সেখানে একজন সৎ মানুষ যেন এক নিঃশব্দ বীর। একজন মানুষের সবচেয়ে বড় শক্তি হলো তার সততা। এই কথাটার মানে আমরা অনেকেই জানি, কিন্তু কয়জন তা মেনে চলি? সততা মানে কি শুধু মিথ্যা না বলা? না, সততা মানে হলো নিজের চিন্তা, কাজ আর কথার মধ্যে একতা রাখা। সততা মানে হলো নিজের সুবিধার জন্য সত্যকে বিকৃত না করা, এমনকি যখন কেউ দেখছে না তখনও ঠিক কাজটা করা। সেটাই হলো প্রকৃত সততা। সততা এক শক্তি যা সবসময় তোমার সাথে থাকবে। জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন মিথ্যার পথ সহজ মনে হয়, কিন্তু ঠিক তখনই যদি তুমি সততার পথ বেছে নাও, সেটা প্রমাণ করে তুমি দুর্বল নও, বরং সবচেয়ে শক্তিশালী। কারণ সত্য বলার সাহস সবার থাকে না। সততার শক্তি ধীরে ধীরে তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার বিশ্বাসই হবে তোমার পরিচয়। সমাজে সততার প্রয়োজনীয়তা। আজকে আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে মানুষ একে অপরকে সন্দেহের চোখে দেখে। কেন? কারণ আমাদের চারপাশে প্রতারণা, মিথ্যা আর স্বার্থপরতা ছড়িয়ে গেছে। এই সমাজে একজন সৎ মানুষ যেন এক আলো, যা অন্ধকারে পথ দেখায়। যে মানুষ নিজের কথা রাখে, যার উপর বিশ্বাস রাখা যায়, সে একজন সত্যিকারের নেতা। সততার পুরস্কার। হ্যাঁ, জীবনের শুরুতে হয়তো সততার কারণে তুমি কিছু হারাবে, কিন্তু দীর্ঘমেয়াদী তুমি পাবে শ্রদ্ধা, বিশ্বাস আর ভালোবাসা। তোমার সততা তোমাকে এমন একটা স্থিতিশীল জীবন দেবে যেটা মিথ্যার জাল দিয়ে কখনো গড়া যায় না। একজন সৎ মানুষ কখনোই একা থাকে না, তার পাশে থাকে বিশ্বাস আর সঠিক মানুষেরা। তাই বন্ধুরা, কখনো ভেবে নিও না যে সততা দুর্বলতা। সততা হলো তোমার সবচেয়ে বড় শক্তি, এমন এক ঢাল যা তোমাকে জীবনের যে কোনো যুদ্ধ জিতিয়ে দিতে পারে। নিজেকে প্রশ্ন করো, আমি কি একজন সৎ মানুষ? যদি উত্তর হ্যাঁ হয়, তবে তুমি ইতিমধ্যে জিতেছ। একজন মানুষের সবচেয়ে বড় শক্তি হলো তার সততা।